একটা সেল পোস্ট, যদি কারো পছন্দ হয় ডাইরেক্ট ইনবক্স করবেন। আলাইকুম, আমি rose pigeon loft থেকে। গররা কিন্তু আমি খুবই কম পোস্ট করছি এই পর্যন্ত। তো চলেন আজকে আপনাদের একটা গররা দেখাই। যেহেতু আমি গররা পালি না, গররা যেহেতু নিছি, কী কারণে নিছি আর কতটা কোয়ালিটি সম্পূর্ণ সেটা একটু দেখাই। মাশাল্লাহ মাশাল্লাহ, পুতুল গররা, নিচে টান আছে, আর ওর কিন্তু চোখে লাল ঘিয়ার আছে। থরের কবুতর, ঘিয়ারটা চলে গেছে, কিছুদিন রোদরে রাখলেই ঘিয়ারটা চলে আসবে। এটা আমার কথা না, যার থেকে নিছি তার কথা। ঝুটিটাও কালো, মাশাল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে একটা নর। আমি কোয়ালিটিটাকে দেখাবো, আগে ওরে ডাকায়া দেখাবো, ডাকলে আর কি কবুতর সুন্দর লাগে। চলেন একটু দেখি ডাকায় দেখাইতে পারি কিনা। এই যে একটা নর, এটা নর না, এটা মাদি, এটা ধরা কবুতর, ছোট ভাই ধরছে। কবুতরটা সুন্দর। তো চলেন কবুতরটা দিয়ে ওরে ডাকানোর চেষ্টা করি। ও রোদ সহ্য করতে পারে না, শৌখিন কবুতর তো, রোদ সহ্য করতে পারে না। দেখেন কি সুন্দর। না ডাকবে না, এক জায়গা থেকে আরেক জায়গায় আসছে তো, ডাকার কোনো চান্সই নেই, মনে হয় না ডাকবে। ডাকলে আসলে সুন্দর লাগতো কবুতরটা। না ডাকবে না, ওরা ডাকাইতে পারলাম না। আচ্ছা ঠিক আছে, যেহেতু ডাকবে না আমি কোয়ালিটিটা একটু দেখাই, তারপরে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, কোয়ালিটিটা দেখাই, তারপর ভিডিওটা শেষ করে দিই। আর যদি কারো পছন্দ হয় ডাইরেক্ট ইনবক্স করবেন। এটা একটা সেল পোস্ট, যদি কারো পছন্দ হয় ডাইরেক্ট ইনবক্স করবেন। তো চলেন তাহলে কোয়ালিটি দেখাই। এই যে একটা কবুতর আসছে, আরেকটা কবুতর বামে বসছে দেখলাম। এখানে অনেক কবুতর আছে, আমি তেমন একটা, এই যে কবুতরটা। যাই হোক চলেন এখন আমি কোয়ালিটিটা দেখাই গররার। জোড়া হইলে আসলেই সুন্দর হইতো। এটা হচ্ছে নর, পর কয়টা করে আছে সেটা একটু দেখাই, পরগুলো একটু গুনে দেখাই। 2 3 4 5 6 7 8 9, 9টা আছে এই সাইডে। আর এই সাইডে হচ্ছে 3 3 6 আর 3 9, 9টা 9টা করে আছে, দুই সাইডে ব্যালেন্স করাই আছে 9টা 9টা করে, খুব ভালো। আর লেস ফুললি ফ্রেশ আছে। আর গলার বানটা দেখবেন, এই হচ্ছে গলার বানটা, একটু শয়তান টাইপের কবুতর হচ্ছে গলার বানটা। আরে ওরা মনে হয় ধরা হয়েছে খুব কম। আর এই হচ্ছে মোজাটা, আচ্ছা, ছেড়েই দেখাই, কারণ ওই অনেক ধাপাধাপি করে। তো কেমন লাগলো গররাটা জানাবেন, আর কারো পছন্দ হলে ডাইরেক্ট ইনবক্স করবেন, আমি সাথে নাম্বার দিয়ে দিব। আর আরেকটা কথা, স্ক্রিনে কিন্তু আমার নাম্বার দেওয়া থাকে, আমার যে উপরে লোগো আছে লোগোতেও নাম্বার দেওয়া থাকে, স্ক্রিনে নিচে একটু পরপর কিন্তু নাম্বারটা উঠে। সবাই আমার কাছে নাম্বার চান বা বলেন ভিডিওতে কেন নাম্বার দেনি, আসলে নাম্বার কিন্তু দেওয়াই থাকে, আপনারা একটু খেয়াল করলেই পাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।